ফার্স্টে আমার যে ট্যাঙ্কগুলো আছে এইগুলো ট্যাঙ্কের যে আপডেটটা আছে সেটাকে ফার্স্টে দিয়ে নিই, কারণ হচ্ছে দীর্ঘ হচ্ছে 1-2 মাস হলে আমি হচ্ছে ভিডিও আপলোড করি না চ্যানেলে। এর কারণটা হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ থেকে আমার হচ্ছে এক্সাম স্টার্ট হয়, আর সেই কারণে হচ্ছে কিন্তু আপাতত ভিডিওটা আপলোড করিনি। তো এখন হচ্ছে এক্সাম শেষের দিকেই প্রায়, এখনও হচ্ছে এক্সাম চলতেছে তো 1 মাস ধরে, তো সেই কারণে ভিডিওটা আসলে আপলোড করিনি। তো ফার্স্টে আমি ট্যাঙ্কের আপডেটগুলো দিয়ে নিই। আমার যে 4টা 5টা ট্যাঙ্ক সেট আপ আছে, তো আগে আপনারা হয়তো দেখছিলেন যে আমার যে দুইটা ট্যাঙ্ক আছে, এই যে এই কয়টা আর হচ্ছে এইটা। তো এই ট্যাঙ্কটা আবার রিস্কেপ করার পরে হচ্ছে আপডেটটা আসলে তেমন দেওয়া হয়নি। তো ফার্স্ট এটার আপডেটটা দেই। তো এটা আমার হচ্ছে যা সেট আপ করেছিলাম, দেন হচ্ছে সেট আপ করার পর প্লান্টসগুলোকে আগে ট্রিম করেছি, অ্যান্ড ট্রিম করার কারণে হচ্ছে একটু ঝোপা বুশ আকৃতির হয়েছে। প্লাস দেখতে পাচ্ছেন কিছুটা অ্যালগি চলে আসছে। এই অ্যালগিটাই যে দেখেন সাথে সাথে দেখা যাচ্ছে অ্যালজি। তো অ্যালগিগুলো আসার কারণ হচ্ছে আমার এলইডি, কারণ হয়তো এলইডি টাইমিংটা অ্যাডজাস্ট হয়নি, সেই কারণে অ্যালজি আসে। তো এই অ্যালজিটা তেমন একটা ম্যাটার করে না, কারণ হচ্ছে আমাদের যে ব্রাশ আছে, যেমন টুথপেস্টের যে ব্রাশটা আছে, এই ব্রাশ দিয়ে কিন্তু ইজিলি অ্যালগিগুলো ক্লিন করতে পারেন। আর তারপরে হচ্ছে প্লান্টসগুলো দেখেন, এই সাইডের অংশ যে প্লান্টসগুলো আছে, লুডুজিয়া প্লাস্টোস্যারিস, তারপর হচ্ছে রিপেন্স, এই যে হচ্ছে, তারপর হচ্ছে স্টার গ্রাস। এই যে স্টার গ্রাসগুলো হচ্ছে এই সাইডের দিকে আছে, কারণ একটু স্টার গ্রাসের জন্য লো লাইট প্রয়োজন, সেই কারণে এই সাইডের দিকে দিছি। তো পাথর দেওয়া আছে, আর হচ্ছে পাথরগুলোর কারণে হচ্ছে আমার যে এই যে মাটিটা আছে এই অংশে, আমার যে এই অংশে যে আইসল্যান্ড স্টাইলের, তো এই অংশে কিন্তু আমি মাটি ব্যবহার করেছি। এই মাটিটার কারণে কিন্তু আমার হচ্ছে যে এই যে সাইডের ঢালু অংশটা আছে এই দিকে কিন্তু মাটিটা চলে আসতে পারে। তো এই কারণেই আসলে বালি আর পাথরটা ব্যবহার করা। দেখেন এই অংশেও কিন্তু এই যে মাটির লেয়ারের কারণে চাপেতে কিন্তু বালিগুলো নিচে নেমে আসছে, আর এই কারণেই কিন্তু আমি একমাত্র পাথরটা ব্যবহার করছি। পাথরটার কাজ হচ্ছে এই যে মাটিটা আছে এটা শক্ত লেয়ারটাকে ধরে রাখবে, তো এটা হচ্ছে কাজ। আর ফিল্টারেশন সিস্টেম হচ্ছে সেই আগের ফিল্টারটাই, যেটা হচ্ছে আমি হচ্ছে ডিআইওয়াই ভাবে পাওয়ার ফিল্টার থেকে কনভার্ট করে হচ্ছে হোপ ফিল্টার করেছিলাম, তো ওই ফিল্টারটাই ব্যবহার করেছি। আর বগুট যেটা, বগুটটা ব্যবহার করেছি আমি হচ্ছে তেঁতুলিয়া গিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো তেঁতুলিয়া থেকে আসার টাইমে কিছু বগট আনছিলাম, এটা হচ্ছে চা গাছের বগুট। তো চা গাছের বগুটটাই ব্যবহার করেছি। আর ওটা স্কেপিংটাও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে পিক। তো এটা হচ্ছে বগুটের ব্যাপার গেল। আর অ্যানুবিয়াসের খবর হচ্ছে অ্যানুবিয়াস খুবই স্লো গ্রোথ, দেখেন একদমই, প্লাস হচ্ছে অ্যালজি হয়েছে। এত লো লাইটে থাকার পরেও অ্যালজি আসছে, এত লো লাইটে থাকার পরেও কিন্তু অ্যালজি আসতেছে, তার মানে আরও লো লাইট প্রয়োজন। আর অ্যানুবিয়াসের এই অংশটা হচ্ছে দুইটা কিনছিলাম। আর স্টোন এইখানে হচ্ছে ব্ল্যাক স্টোন ব্যবহার করা আছে, কালো টাইপের যে পাথরটা এইটাই ব্যবহার করা আছে। আর সানসেট এইখানে আছে কিছু সানসেট, কিন্তু এটাকে ভালো গ্রোথ বলবো না, কারণ মোটামুটি বলা যায় আমার এই যে এই ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কের গ্রোথটা তেমন একটা ভালো না আমার কাছে। কারণ হচ্ছে এটার হচ্ছে যে প্লান্টসই অ্যাড করি সেই প্লান্টসই হচ্ছে একদম স্লো গ্রোথ হয়, প্লাস অ্যালজি হয়। এর আগের ট্যাঙ্কেও আপনারা হয়তো বা দেখছেন যে ট্যাঙ্কে অ্যালজি আসছিল, তো এই ট্যাঙ্কে আমার অ্যালজি হয়। এর কারণটা হচ্ছে আমার হচ্ছে RGB use করা। তো আমার যে RGB লাইটটা আছে, এ RGB লাইটের কারণে কিন্তু বেশিরভাগ অ্যালজি হয়। আর RGB এখন বলবেন RGB তাহলে কেন ব্যবহার করি? তো যেহেতু আমার এই ট্যাঙ্কটা হচ্ছে আমার কিছু মিড টেকে প্লান্টস আছে, যেমন রিপেন্স আছে, তো এইগুলো রেড কালার এবং ব্রাউন কালার ভাবটা ধরে রাখার জন্য কিন্তু আমি এই লাইটটা ব্যবহার করে থাকি। আর আমার যে পিছনের দিকে যে ব্যাকগ্রাউন্ড প্লান্টস দেখতে পাচ্ছেন ক্রিসপাস রেড, সেটা কিন্তু এখন গ্রিন অবস্থায় আছে, যেইটা আমি বিল থেকে আনছিলাম রেড কালার পাতা, কিন্তু হয়ে গেছে গ্রিন। এর কারণটা হচ্ছে ট্যাঙ্কে CO2-র অভাব, প্লাস হচ্ছে লাইটের কন্ডিশনটা একটু দেখাই। লাইট যদি আপনাকে দেখাই তাহলে আমার এখানে কিন্তু SMD-র হচ্ছে যে LED প্লেটগুলো আছে এইগুলো দেখতে পাচ্ছেন। তো এখন আসি লাইটের ব্যাপারে। SMD LED আমি কেন ব্যবহার করি, এর কারণটা হচ্ছে SMD LED ব্যবহার করার ফলে আমার হচ্ছে ট্যাঙ্কের যে লাইটের যে কস্টটা আছে এই কস্টটা একদমই কমে যায়, প্লাস হচ্ছে আমার ট্যাঙ্কে হচ্ছে প্লান্টসগুলো অনেক ভালো গ্রো করে। তো কেন আমি হচ্ছে 2000 টাকা 2200 টাকা দিয়ে একটা 1200 টাকা দিয়ে এলইডি কিনতে যাব, যেখানে আমার এলইডি টোটাল সেট আপ করতে আমার হচ্ছে 200-300-র মতো লাগতেছে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে কেন 2200 টাকা খরচ করে একটা জাস্ট হচ্ছে 10 ওয়াট 15 ওয়াটের এলইডি কিনতে যাব। তো এই কারণেই আসলে ব্যবহার করা। আর এই SMD গুলো এক একটা হচ্ছে 5 ওয়াটের করে, আর হচ্ছে যেটা মাঝখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আছে হচ্ছে আমার 10 ওয়াটের। তো 10 ওয়াটের এসিডিসি এলইডি আছে দুইটা, আর বাকিগুলো সবগুলো 5 ওয়াট করে। সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল নিয়ে যে ঝামেলাটা আছে এটাও কিন্তু হচ্ছে না। এই এলইডি ব্যবহার সুবিধা হচ্ছে কারেন্ট বিল আমার 5টা ট্যাঙ্কের কারেন্ট বিল আসে মাত্র হচ্ছে 35 টাকা, যেখানে শুধু এলইডি না, এখানে আমার 14 ওয়াটের পাম্প চলে, প্লাস হচ্ছে 4 ওয়াট করে 4টা পাম্প চলে, এবং হচ্ছে আমার এলইডি হচ্ছে 5টা ট্যাঙ্কের 5টা সেট এলইডি, টোটাল মিলেই কিন্তু হিসাব হচ্ছে আমার 35 টাকা আসে মাসে।
তো এইটা হচ্ছে ভালো দিক। আর মাঝখানে যে এলইডিটা আছে, এই যে দেখতে পাচ্ছেন WRGB, যেটাতে এখন হচ্ছে রেড কালার এবং ব্লু কালার জ্বালানো আছে আর গ্রিন কালারটা অফ রাখা আছে। তো এই এলইডিটা আসলে হচ্ছে অনেক সস্তা মূল্যেই পাওয়া যায়, আর সস্তা মূল্যে পাওয়ার ফলে এটা হচ্ছে ফিউজও হয় অনেক তাড়াতাড়ি, সেই কারণে একটু প্রবলেম ফেস করতে পারেন। আর এই এলইডিটা হচ্ছে কারণ হচ্ছে আমার RGB যে চাহিদা আছে ট্যাঙ্কে, সেইটা আমি ব্যবহার করে থাকি। তো এইটা গেল আমার শ্যালো ট্যাঙ্কের আপডেট। তো শ্যালো ট্যাঙ্কের আপডেট মোটামুটি হচ্ছে বলাই যায় মোটামুটি ভালো গ্রোথ, আর ফিল্টার ভালোই কাজ করতেছে। পাওয়ার ফিল্টার থেকে দেখেন, পাওয়ার ফিল্টার থেকে কনভার্ট করে কিন্তু আমার হচ্ছে যে হোপ ফিল্টারটা আছে সেইটা ব্যবহার করেছি। আর এলইডিগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এসএমডির হচ্ছে এটা হচ্ছে 4 ভোল্ট, এই যে লেখাই আছে কিন্তু 4 ভোল্ট, এই যে নিচে কিন্তু লেখাই আছে 4 ভোল্ট, আর ওয়ার্ডও কিন্তু লেখাই থাকে। তো এই যে এটাও দুটাও 4 ভোল্টের এলইডি। আর পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে আমার DIY power supply. এটা হচ্ছে আমার একটা বানানো পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আমার 9 ভোল্টের, যেখানে হচ্ছে ডিসি আউটপুট দিবে হচ্ছে আপনার 4 ভোল্ট এবং হচ্ছে এসি হচ্ছে মানে ইনপুট যেটা সেটা হচ্ছে 220 ভোল্ট কারেন্টে একটা পাওয়ার সাপ্লাই। আর এলইডি শিট হিসেবে আমি বলা যায় এইটাতে আমি পেপার ইউজ করেছি, কারণ হচ্ছে আমার যে হচ্ছে এলইডির প্লেটটা আছে এই প্লেটটা আমার পেপারের, আর নিচে যে প্লেটটা আছে এটা হচ্ছে আমার কাঠের। আর আদার যে সিঙ্গেল এলইডি প্লেট আছে সেগুলোতে আমি কিন্তু এরকম দেখেন এগুলো কিন্তু পিভিসি যে পাইপের যে বোর্ডটা আছে এই পিভিসি বোর্ডগুলো আমি ব্যবহার করে থাকি, যেগুলো সামান্য হিট দিলেই কিন্তু বেঁকে যায়। এই টাইপের বোর্ডগুলো অনেকটা ফাইবার যুক্ত শক্ত হয়, এই কারণে এটা ব্যবহার করি। দেখেন ভালোই কিন্তু শক্ত, তো এইগুলো ব্যবহার করে থাকি। আর এবার যে হচ্ছে আদার্স ট্যাঙ্কগুলো সেগুলোর একটু আপডেট দেই। তো এই যে ট্যাঙ্কগুলো আছে আমার, যে এই ট্যাঙ্কটা আছে এই ট্যাঙ্কটা আমি সেট আপ করছিলাম প্রায় হচ্ছে 1 মাস হয়ে গেল। আর 1 মাসে হচ্ছে গ্রোথটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম গ্রিন টাইপের হয়ে আছে। তো এইটা হচ্ছে আমার 1 মাসের গ্রোথ, যেটা একবার দেখেন এই অংশে আছে আমার স্টার গ্রাসগুলো। স্টার গ্রাসগুলো কিন্তু অনেক ভালো গ্রো করছে, সেটা দেখতেই পাচ্ছেন আশা করি, একদম অ্যালগি ফ্রি বলতে পারেন। এই ট্যাঙ্কটা হচ্ছে আমার অ্যালগি ফ্রি। আর এইখানে আছে হচ্ছে আমার সানসেটগুলো আছে, প্লাস এই জায়গায় আছে সামনের দিকে আছে আমার মাইক্রা। দেখেন মাইক্রাগুলো কিন্তু অনেক সুন্দর গ্রো করছে, প্লাস হচ্ছে মাইক্রাতে কার্পেট করা প্লান্ট আছে, আশা করি হচ্ছে ইনশাল্লাহ কার্পেট হয়ে যাবে। প্রায় 90% তো কার্পেট হয়েই আছে, কারণ হচ্ছে প্লান্টসগুলো অনেক বেশি অ্যাড করছি। আর এই যে দেখেন আমার হচ্ছে এই ট্যাঙ্কে পানি ক্রিস্টাল ক্লিয়ার থাকার উপায় হচ্ছে আমি এখানে ছোট ছোট মাছ ব্যবহার করছি। এই ছোট ছোট মাছ হচ্ছে এটা হচ্ছে রাইস ফিশ, যেটা হচ্ছে বাংলাদেশি ড্রাফট হিসেবে বলা যায়, এটা জাপানিজ রাইস ফিশ বলে। আবার অনেকে হচ্ছে এগুলো কিন্তু আমাদের দেশি নদীর মাছ, যেটা দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়, আর ছোট ছোট, আর এরা ওয়েস্টও কম করে। আর পিছনের দিকে আমার হচ্ছে প্লান্টস আছে হচ্ছে রোটালা Bangladesh বা রোটালা রাউন্ডিফোলিয়া পিঙ্ক, যেটা দেখেন এখানে কিন্তু গ্রোথটা কিন্তু অনেক ভালো আসছে। প্লাস হচ্ছে পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর গ্রোথ করছে আগালের দিকে পাতাগুলো। এবং ব্যাকগ্রাউন্ড প্লান্টস হিসেবে আমার আছে হচ্ছে লুডিজিয়া +2 সিরিজ। এই যে আমি উপর থেকে যদি একটু দেখাই, প্রত্যেকটা প্লান্টসই কিন্তু আমার ভালো গ্রো করছে এলইডির কারণে, এসএমডির কারণে। আর রেড প্লান্টস দেখা যাচ্ছে, হয়তো ভাববেন এইটা হচ্ছে লুডিজিয়া প্রজাতির কোনো একটা গাছ, বাট নামটা আমি সঠিক জানা নেই। CO2-র কারণে, CO2 না থাকার কারণে এটা রেড হয়। তো এই প্লান্টসটা আমার কাছে আছে স্টকে। আর এই অংশে হচ্ছে একটা নেটিভ প্লান্টস অ্যাড করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এইটার আইডিও আমি জানা নেই আমার, এটা কোন প্লান্টস, বাট আমি ট্যাঙ্কে এর আগে শ্যালো ট্যাঙ্কে অ্যাড করছিলাম, দেন ভালো রেজাল্ট পাইছি। প্লাস হচ্ছে আমার ট্যাঙ্কে অনেকটাই রেড কালার চলে আসছে, এই কারণে এটাও এই ট্যাঙ্কে ব্যবহার করছি। আর এই সাইডের অংশ যদি আমি দেখাই তাহলে দেখতে পাবেন এখানে হচ্ছে আমাদের রিপেন যেটা আছে, লুরিজিয়া রিপেন্স, এই রিপেন্স প্লান্টসটাই ব্যবহার করছি, যেটা হচ্ছে এখন প্রত্যেকটা প্লান্টসই গ্রিন কালার আছে। তো মোটামুটি বলা যায় আমার ট্যাঙ্কের কিউব যে ট্যাঙ্কটা আছে এইটার গ্রোথ এক নম্বর বেশি ফাস্ট, এবং হচ্ছে প্লান্টসের গ্রোথ সবগুলোই প্লাস ভালো। এই অংশ হচ্ছে হাইগ্রোফিলা পলিস্পেরাম, যেটা পলিস্পেরাম প্লান্টসটা অনেক ভালো করছে, যেটা আমি ধানের জমি থেকে কালেক্ট করছিলাম। তো আর এলইডির ব্যাপারে যদি বলি, এইটা অনেকটা চিপ প্রাইসে আমি সেট আপ করছি, জাস্ট একটা পাইপ দিছি এলইডি, আর হচ্ছে ওপরে ফর্ম ইউজ করেছি। আর চারটা দেখেন, চারটা 5 ওয়ার্ডের করে SMD 4 volt LED ব্যবহার করছি। এখানে কিন্তু চারটা, তার মধ্যে সামনে কিছু একটু ফিউজ হয়ে গেছে। এর কারণটা হচ্ছে এই যে পাওয়ার ফিল্টার থেকে, বাবলগুলো আসার কারণে এইখানে এলইডিগুলো ফিউজ হয়ে গেছে। তো এটা একটু মাথায় রাখবেন যেন পানি না যায়। আর পাওয়ার সাপ্লাই ব্যবহার করতেছি, এইখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই আমি এখানে এটা হচ্ছে 9 ভোল্টের পাওয়ার সাপ্লাই, আর আমার কিউব ট্যাঙ্কের পাওয়ার সাপ্লাই হচ্ছে এই যে মোবাইল চার্জার, এইটা দিয়েই কিন্তু আমার এই এলইডি ট্যাঙ্কটা কভার হচ্ছে। আর এইটার যদি আপডেট দিই, বোলটা সেট আপ করছি 3 দিন হলো, সেই কারণে হচ্ছে প্লান্টসের গ্রোথ এখনও বোঝা যাচ্ছে না, জাস্ট প্লান্টসগুলো অ্যাড করে রাখছি। আর এখানে হচ্ছে আমি যদি একটু দেখাই, সেক্ষেত্রে আমি ব্যবহার করছি এই যে এটা হচ্ছে ডিসি 6 ভোল্টের, 6 ভোল্টের 5 ওয়ারের এলইডি, যেটার আলোটা দেখেন কতটা ব্রাইট। তো এটাও জাস্ট হচ্ছে আমি ফর্ম দিয়ে অ্যাটাচ করে রাখছি। একদমই প্রত্যেকটা এলইডি লাইটের স্ট্যান্ড কিন্তু একদম চিপ প্রাইসে করছি, মানে হচ্ছে একদম ফ্রি বলতে পারেন। এর কারণটা হচ্ছে খরচ বাঁচানোর জন্য, প্লাস হচ্ছে আমার যে এই ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কটা আমার ওই টেবিলে ছিল। তো এই ট্যাঙ্কের যে আপডেট দিই, এই ট্যাঙ্কের প্লান্টসগুলো অনেক ভালো গ্রো করছে। এটার এক সপ্তাহের মতো হলো, এক সপ্তাহে কিন্তু এর এত ভালো গ্রো। প্লাস আমার কাছে এই যে লুডিজিয়া গ্রো অনেক ভালো গ্রো করে, এটাও কিন্তু রেড কালার আসতেছে। আর রোটেলাগুলো হচ্ছে ইমাস থেকে সাবমার্সড হচ্ছে, এর কারণে হচ্ছে এইরকম টাইপের পাতা। তো পরে টিম করলে ঠিক হয়ে যাবে। আর সামনের দিকে মাইক্রা অ্যাড করা আছে, আর একটা বেটা অ্যাড করা আছে। এটাও কিন্তু আমার 6 ভোল্টের এলইডি 5 ওয়াট, এটাও কিন্তু 6 ভোল্টের এলইডি 5 ওয়াট, এটাও হচ্ছে জাস্ট চিপ প্রাইসে করা আছে। তো প্রত্যেকটা এলইডি কিন্তু অনেকটা ব্রাইট, সেটা আশা করি দেখতেই পাচ্ছেন। আর মনস্টার ট্যাঙ্কের যদি আমি দেখাই, সেক্ষেত্রে আমার এই যে অস্কারটা তাকাই আছে, অস্কারটা আর ফিল্টার তো সেই আগের ফিল্টার 14 ওয়াটের ফিল্টার ব্যবহার করতেছি, এটাতেও কিন্তু একটা এলইডি দিয়ে রাখছি 5 ওয়াটের। তো আমার একটা পাওয়ার সাপ্লাই থেকে এই তিনটা ট্যাঙ্ক চলতেছে, সেটা দেখাই। আমার এই যে এই পাওয়ার সাপ্লাইটা থেকে, যে এই পাওয়ার সাপ্লাইটা থেকে আমার হচ্ছে ওই তিনটা ট্যাঙ্ক চলতেছে। আর এইটার জন্য আমার এই যে মোবাইল চার্জার যেটা আছে এইটা ব্যবহার করতেছি। তো এই গেল হচ্ছে ট্যাঙ্কের আপডেট। এখন বলি আমার এটাতে কিন্তু আমার 4 ওয়াটের একটা পাম্প আছে অ্যাড করা আছে, এই যে 4 ওয়াটের একটা পাওয়ার ফিল্টার অ্যাড করা। চাইলে আপনারা এই ক্ষেত্রে এই ট্যাঙ্কে হচ্ছে হোপ ফিল্টারও অ্যাড করতে পারেন অবশ্য হচ্ছে, বা ক্যানিস্টার ফিল্টার অ্যাড করতে পারেন। তো ফিল্টার নিয়ে আপনি যে কোনো ফিল্টারই ব্যবহার করতে পারেন, বাট আমার পাওয়ার ফিল্টার দিয়েই এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, এটা আশা করি দেখতেই পাচ্ছেন। আর যদি ট্যাঙ্ক সেট আপ নিয়ে বলি, আমি এখানে হচ্ছে গার্ডেন সয়েল ব্যবহার করছিলাম, এই দেখেন গার্ডেন সয়েল ব্যবহার করছি, তারপরেও কিন্তু পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। আর নো ফিল্টার ট্যাঙ্ক, এটাও হচ্ছে নো ফিল্টার ট্যাঙ্ক, এটাও হচ্ছে নো ফিল্টার ট্যাঙ্ক। এইখানেও আমি ডাইরেক্ট গার্ডেন সয়েল ব্যবহার করছি, জাস্ট সামনের দিকে কিছুটা পরিমাণে সুগার স্যান্ড দেওয়া আছে। আর এইটাতে আমার হচ্ছে সুগার স্যান্ড দেওয়া আছে, এই দেখেন 2 ইঞ্চির মতো সুগার স্যান্ড দেওয়া আছে, আর নিচের অংশে হচ্ছে মাটিটা দেওয়া আছে। আর কিছু হচ্ছে স্নেইল আছে, red bull snail, Ramson snail আছে, আর হচ্ছে কিছু নেটিভ স্নেইল আছে, আর কিছু হচ্ছে গাপ্পিসের বাচ্চা আছে। তো এই গেল হচ্ছে ট্যাঙ্কের আপডেট। এখন এই ট্যাঙ্কের আমার হচ্ছে যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি সেটা একটু দেখায়। আমি এই ট্যাঙ্কে ব্যবহার করছি 4 ভোল্টের পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে আমার এতগুলো, এই যে এখানে কয়টা এলইডি, 1 2 3 4 5 6 7টা এলইডি কভার করতেছে। সেই কারণে আলোটা একটু কম, কারণ হচ্ছে যত আপনি পাওয়ার সাপ্লাই বেশি ব্যবহার করেন আলোটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। আর পাম্প হচ্ছে এখানেও কিন্তু 14 ওয়াটের। তো এখন চলে যাই ছাদের আপডেট নিয়ে।
আর যদি আমার যে আউটডোর সেটআপের ক্ষেত্রে বলি, তো সেক্ষেত্রে হচ্ছে আউটডোর সেটআপে আমার যে প্লান্টসগুলো কালচার, সেখানে আমি সাবমার্জ যেগুলো গ্রো করার কথা ছিল, সাবমার্সে তেমন একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ সাবমার্সে প্রচুর পরিমাণে অ্যালগি হয়। এই কারণে হচ্ছে আমি ইমাসটাই বেছে নিয়েছি। আর দেখেন অ্যালগিটা কত পরিমাণে অ্যালগি, একদম প্রচুর পরিমাণে অ্যালগি। তার ভেতরে হচ্ছে এখানে যদিও আমি ডাইরেক্ট সানলাইটটা পড়ে এবং হচ্ছে প্লাস আমি টিন দিয়ে রাখি, তারপরেও কিন্তু অ্যালগি হয়। এই কারণে প্লান্টসের গ্রোথ রেটটাও কমে যায় এবং প্লাস হচ্ছে নিউট্রিশনটাও কমে যায়। এই কারণে ইমাসটাই বেছে নিছি। একটু পর দেখাচ্ছি যে ইমাসগুলো কীভাবে কালচার করি। তো এটা হচ্ছে আমাদের যে শাপলার যে বাল্বটা আছে, এই বাল্বটা এখনও হচ্ছে রুটস থেকে কুশিটা বের হয়নি। আর মেইন যে সেট আপটা আছে এইটা আমি হচ্ছে এই ট্যাঙ্কে আমার হচ্ছে ফিশ ছিল, প্লাস হচ্ছে সাবমার্স গ্রো করা ছিল। তো এখন হচ্ছে আমি হচ্ছে এটা ইমাস কালচার করতেছি। দেখেন রিপেন্স, লোরোজিয়া প্লাস্টোসিন এইগুলো হচ্ছে অনেক ভালো গ্রো করতেছে। এখানে হচ্ছে আসলে কালচার করা হচ্ছে জাস্ট হচ্ছে ট্যাঙ্ক সেট আপ করার জন্য, নতুন ট্যাঙ্ক সেট আপ করি এবং দেন সেটার জন্য এবং সেল করার জন্য। তো আপাতত এখনও প্লান্টস কালচার এখনও স্টার্ট হয়েছে, বাট এখনও বড় হয়নি। এখানে আছে রিপেন্সগুলো। আর সানসেট দেখেন বোঝাই যাচ্ছে না এটা সানসেট প্লান্টস, একদম হাইগ্রোফিলা পলিস্প্রামের মতো দেখতে। আর রোটেলাগুলো একদম ছোট ছোট সাইজের, রোটেলা Bangladesh যেটা নেটিভ, রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক যেটা, এটা হচ্ছে অনেক ভালো গ্রো করতেছে। যেহেতু আমি এই মাটিতে হচ্ছে কম্পোস্ট মিক্স করছি, প্রচুর পরিমাণে কম্পোস্ট মিক্স করা আছে, কারণ আমার মূল ফার্টিলাইজার হচ্ছে কম্পোস্ট। এটা আমি ট্যাঙ্কেও ব্যবহার করি, আবার আউটডোর সেটাও ব্যবহার করি। আর হেয়ার গ্রাস দেখতেই পাচ্ছেন ইলোসেরিস পারভুলা যেটা, এটা কিন্তু অনেক ভালো গ্রো করতেছে। আর এখানে কিছু মাইক্রা আছে, মাইক্রাগুলো কিন্তু দেখতে অনেকটা মটোকালের মতো, মাইকানথ্রাম মাইক্রা যেটা এটা। আর হেয়ার গ্রাসগুলো দেখেন অনেক ভালো গ্রো করতেছে। হেয়ার গ্রাস সবচেয়ে ফাস্ট গ্রো করে, এর কারণটা হচ্ছে একটু যদি ফার্টিলাইজার বা নিউট্রিশিয়ান্স পায় এরা কিন্তু অনেক ভালো গ্রো করবে। আর যেহেতু ডাইরেক্ট সানলাইট সেহেতু অনেক ভালো। আর <clears throat> এই অংশের দিকে হচ্ছে এই আমার কিছু অ্যাম্বুলিয়া আছে ইমাস্ট গ্রো করা। আর পানিতেও কিছু মাইক্রা রাখছি। আর এই অংশে একটু পানি জমায় রাখছি জাস্ট যেন চতুর্দিকের পানিটা না জমে থেকে এক জায়গায় এসে জড়ো হয়। আর এখানে হচ্ছে অ্যামাজন সোয়ার্ড লিলি বা হচ্ছে মেক্সিকান সোয়ার্ড যেটাই বলেন না কেন, ওই প্লান্টসটাই আছে। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আর এটাই ছিল আপডেট, ট্যাঙ্কের আপডেট প্লাস আদার যে আপডেটগুলো।